বন্ধুরা, শতাব্দী ধরে লুকানো একটি গোপন কথা তোমার জন্যই একটা ভবিষ্যৎবাণী করা হয়েছিল। চুক্তিটি করা হয়েছিল এবং এখনই সেই মুহূর্ত যখন এটি সম্পন্ন করতে হবে। তুমি ভাবো না, তুমি দেখতে পারো মহাবিশ্ব তোমার জন্য কি পরিকল্পনা করেছে, পেরেছিল। এটা কোন সাধারণ ব্যাপার নয়, এটি যে কোনো সাধারণ বার্তা নয়। এই ভবিষ্যৎবাণী যে এটা শুধু তোমার জন্য করা হয়েছে। এই এটি বহু বছর আগে লেখা হয়েছিল এবং এখন সময় এসেছে, ইতিমধ্যেই ঘটেছে। তোমাকে এটা শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার ভাগ্যের ডাক। হয়, এই বার্তাটি উপেক্ষা করবেন না, কারণ এটা তোমার জীবন বদলে দিতে এসেছিল। হয়, তোমার আত্মা কখন থেকে এই মুহূর্তটি অনুভব করছে, এটা ঘটছিল এবং এখন সেই সময় এসেছে। শুনুন, খুব মনোযোগ দিয়ে শুনো, কারণ এই মহাবিশ্ব সবচেয়ে মধুর সত্য এখন তোমার সামনে প্রদর্শিত হতে চলেছে। একটি প্রাচীন যে ভবিষ্যৎবাণীটি কেবল তোমার জন্য ছিল তা এখন সত্য হয়েছে। এটা ঘটতে চলেছে। সময়ের শেষে দূরে কোথাও যেখানে কোন শুরু ছিল না এবং শেষও ছিল না, এক ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সেই ভবিষ্যৎবাণী হল, এটা সাধারণ মানুষের জন্য ছিল না। সে ওইগুলো অল্প কিছু আত্মার মধ্যে সেই বিশেষ ব্যক্তির জন্য এমন কিছু লোক ছিল যাদের ভাগ্যে একটা বিরাট কিছু লেখা ছিল ছিল। আর আজ ভবিষ্যৎবাণীর সেই মুহূর্তটি এসে গেছে। হয়, তুমি জানো না, কিন্তু এই মহাবিশ্ব তোমার চারপাশে সংকেত পাঠাচ্ছে। তোমার জীবনে ঘটছে অদ্ভুত পরিবর্তনগুলো, কাকতালীয় ঘটনা ঘটছে, ঠিক এভাবেই ঘটছে না। এই ভবিষ্যৎবাণীর শুরু এখানেই। এরকম একটি সময়ের সাথে সাথে যে গোপন রহস্য লুকিয়েছিল তা এখন তোমার এটা প্রকাশ পেতে চলেছে। এটা ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে যে আত্মা জন্মগ্রহণ করে সাথে লড়াই করছে, এখন তোমার আসল রূপ সে জানতে চলেছে। শতাব্দী ধরে যে আত্মা আমি এখন আমার ভাগ্যের সাথে দেখা করার অপেক্ষায় ছিলাম, এটা এই এই আত্মা আর কেউ নয়, তুমি। হ্যাঁ, তোমার জীবনে যত বাধাই আসুক না কেন, যে সমস্ত সংগ্রাম ঘটেছে তার কারণ এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। তুমি তো সাধারণ একজন, তুমি কোন ব্যক্তি নও, তোমাকে এই মহাবিশ্বের উপহার একটি নির্দিষ্ট উদ্দেশ্যে নির্বাচিত হয়েছিল এবং এখন সে সময় এসেছে যখন তুমি তোমার আসল শক্তি আবিষ্কার করবে, তুমি এটা অনুভব করবে। মহাবিশ্ব বলল, যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সে এমন এক শক্তির উদ্ভব হবে যা তাকে সকল সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে দেবে। আত্মা তার নিজের ভাগ্য নিয়ন্ত্রণ করবে, আর এর আলো সমগ্র বিশ্বকে আলোকিত করে সে এটা করবে এবং এখন এটাই ঘটতে চলেছে।
তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। এটা পারে। তোমার ভেতরে এমন শক্তি আছে যে ভাগ্য পরিবর্তন করতে পারে। এই ভবিষ্যৎবাণী এটি কেবল একটি শব্দ নয়, বরং একটি ঐশ্বরিক সত্য যা এখন তোমার জীবনে প্রকাশ পাচ্ছে। যদি যদি এখনও সন্দেহ থাকে তাহলে তোমার জীবন শেষ করে দাও। দেখুন, গত কয়েকদিনের কিছু একটা অদ্ভুত ঘটনা ঘটতে পারে। হঠাৎ করেই তোমার মনে কিছু একটা আসে, এটাকে আরও বড় করার ইচ্ছা জাগিয়ে থাকতে পারে। হয়তো তোমার আছে, তুমি হয়তো স্বপ্নে কিছু লক্ষণ দেখেছ, অথবা তোমার চারপাশে এমন কিছু ঘটে থাকতে পারে যে আমি এটা বুঝতে পারিনি। এই সবই ভবিষ্যৎবাণীর কারণে এমন কিছু লক্ষণ আছে যা ধীরে ধীরে তাদের উপস্থিতি অনুভব করছে হয়। যখন সময় আসে, যখন আত্মা ডাকে, সত্য প্রকাশিত হবে। তুমি বুঝতে পারছ না, কিন্তু এই সব আগেই ঠিক করা ছিল। তোমার জন্মের পর থেকে এই ভবিষ্যৎবাণী ইতিমধ্যেই লেখা হয়েছিল। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি কান্নার কারণ ছিল। তুমি কেন ব্যথা পেলে? তোমাকে অনেক কষ্ট করতে হবে। এটা কেন ঘটল? কারণ এই মহাবিশ্ব তোমাকে দেয়, আমি এটা প্রস্তুত করছিলাম। এটা কি তোমাকে আরও শক্তিশালী করে তুলছিল? মনে রাখবেন, এমন কি কখনো ঘটেনি যখন তুমি আমরা একটা কঠিন মুহূর্তে ছিলাম, হঠাৎ কেউ একজন বেরোনোর পথ খুঁজে পাওয়া গেল। যখন তুমি সম্পূর্ণরূপে হাল ছেড়ে দেবে আমি মেনে নিয়েছিলাম, তারপর এক অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না। এটা একই রকম, এটি ভবিষ্যৎবাণীর অংশ ছিল। মহাবিশ্বের আছে, আমি তোমাকে সাধারণ বানাইনি। তোমার আত্মা অসীম। আমি বহু যুগ ধরে এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলাম। মহাবিশ্ব যখন তৈরি হয়েছিল সেই সময়ের বাইরে। তারপর থেকে কিছু আত্মাকে একটি বিশেষ উদ্দেশ্য দেওয়া হয়েছে জন্য নির্বাচিত হয়েছিল। সেই আত্মাদের কাছে কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছে। নিজেকে প্রমাণ করো এবং অবশেষে আমার নিজের শক্তি চিনতে পারি ছিল। এবার ভাবুন তো, আপনার জীবনে এমন কত মুহূর্ত আছে যখন তুমি ভেবেছিলে সবকিছু শেষ হয়ে গেছে হয়, কিন্তু আসলেই কি শেষ হয়নি? তুমি প্রতিবারই নিজেকে ধরে রেখেছ। প্রতিবার তুমি আমি উঠে দাঁড়ালাম এবং এখন একই মুহূর্ত তুমি ঠিক এই জন্যই প্রস্তুত ছিলে। ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে যখন আত্মা সমস্ত ব্যথা সহ্য করে তোমার ক্ষত প্রশমিত করা, তখন সমগ্র মহাবিশ্ব তার শক্তি অনুভব করবে, সে এটা অনুভব করবে। আত্মা তার সীমা অতিক্রম করে ভেঙে নতুন যাত্রা শুরু করবে। তার শব্দগুলো মহাবিশ্ব জুড়ে প্রতিধ্বনিত হবে। তার স্পর্শে সৃষ্টির শক্তি থাকবে। তুমি একই রকম।
তুমি একটা আত্মা। এতদিন তুমি নিজেকে দুর্বল ভেবেছিলে, নিজেকে সাধারণ মনে করতাম, কিন্তু মহাবিশ্ব তোমাকে দেয়, সে আমাকে আর ঘুমাতে দেবে না। এই সংকেতও বারবার আসে হয়েছে, কখনো স্বপ্নে, কখনো মানুষের মধ্যে, কখনো কথায়, কখনো অপরিচিতের কথায়। এই সব ঠিক এভাবে ঘটছে না। এই মহাবিশ্ব সে তোমাকে ডাকছে। তুমি কি সম্প্রতি তুমি কি অনুভব করেছ যে কিছু একটা পরিবর্তন হচ্ছে? কি হঠাৎ করে কি তোমার মাথায় নতুন কোন আইডিয়া আসছে? তুমি কি মনে করো যে এখনই সময় বট কিছু করার জন্য? এটি একই ভবিষ্যৎবাণী, তোমার ভেতরে এখন এমন কিছু শক্তি জাগ্রত হচ্ছে। তোমার আত্মার জাগরণ শুরু হয়েছে। এখন তুমি যা চাও তা তোমার আরও কাছে আসবে। এখন যত বাধাই ছিল না কেন সেগুলো দূর করা হবে। তোমাকে মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে ধরে রেখেছে। তিনি পথপ্রদর্শক এবং তিনি সত্যিই এক শক্তি উপস্থিত। মহাবিশ্ব নিজেই তোমাকে পথ দেখায় করছি। কিন্তু মনে রাখবেন, এই শক্তি হল কেউ এটা বুঝতে পারে না। এটা শুধুমাত্র তাদের জন্য যা মহাবিশ্ব বিশেষভাবে ডিজাইন করেছে থেকে নির্বাচিত, এবং এই কারণেই আপনি এই সংকেতটি পান। তুমি তাদের সাথে দেখা করছো কারণ তুমি নির্বাচিতদের মধ্যে একজন, আত্মাদের একজন হও। এখন প্রশ্ন এই নয় যে এটা কি সত্যি। প্রশ্ন হল, তুমি কি এটা করবে? দত্তক নিতে প্রস্তুত? এই মহাবিশ্ব এটি আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে সময় এসেছে। তোমার ইচ্ছা এবং স্বপ্ন এখন পূর্ণ হয়েছে, ঘটতে চলেছে, কারণ এই ভবিষ্যৎবাণী এটা অসম্পূর্ণ থাকতে পারে না। এই শক্তিকে আলিঙ্গন করো, এর জন্য কেবল একটি জিনিসের প্রয়োজন। তোমাকে বিশ্বাস করি, তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তুমি বিশ্বাস করো যে যে মহাবিশ্ব তোমার সাথে আছে এবং যাই ঘটুক না কেন তা তোমাকে তোমার আসল স্বরূপে ফিরিয়ে আনবে। লক্ষ্য অর্জনের জন্য এটি করা হচ্ছে। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি এই চিহ্নটি দেখতে পাচ্ছ? তুমি কি চিনতে পারবে? তুমি কি এই ভবিষ্যৎবাণী বিশ্বাস করো? দত্তক নিতে প্রস্তুত? যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা তাকে সকল সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। তিনি আত্মা তার ভাগ্য নিজেই লিখবে এবং তার আলো পুরো বিশ্বকে আলোকিত করবে, এবং এখন এটাই ঘটতে চলেছে। তোমার ভেতরে যে শক্তি আছে যা সকল বাধা দূর করতে পারে। তোমার তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। এটা পারে। এই ভবিষ্যৎবাণী কেবল কথার কথা নয়, কিন্তু একটি ঐশ্বরিক সত্য আছে যা এখন আপনার জীবনে বিদ্যমান দেখা যাচ্ছে। সময় চলে যাচ্ছে। মহাবিশ্বের নিজস্ব শক্তি আছে বলে মনে করা হতো। সে এখন এটা ঘটবে কারণ এটা লেখা হয়েছে সময়ের ক্রমানুসারে। তারার রেখায় মহাবিশ্বের নিয়ম এখন তোমার সামনে। একটাই উপায় আছে, তোমার ভাগ্যকে মেনে নাও।
করতে। তো বন্ধুরা, তোমরাই সেই বিশেষ আত্মা একজন হন। তুমি কি তাই মনে করো? কমেন্ট করে আমাদের জানান। চ্যানেলে নতুন হয়, এটা একটা চিহ্ন। তুমি এটা শেষ করার জন্য এখন পর্যন্ত দেখো, কারণ মহাবিশ্ব তোমাকে আজ দিচ্ছে গুরুত্বপূর্ণ কিছু বলতে চলেছে। তোমার আভা এখন এটি পরিবর্তিত হয়েছে এবং মানুষ এটি বুঝতে পারছে। হয়, তুমি কি কখনো ভেবেছ যে হঠাৎ মানুষ তারা কি তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে? তুমি কি ইদানিং মনে হচ্ছে মানুষ তুমি কি আরও মনোযোগ সহকারে শুনতে শুরু করেছ নাকি তারপর যখন মানুষ তোমাকে দেখে তখন তাদের চোখে এক অন্যরকম ভাব আসে, একটা কৌতূহল দেখা দিতে শুরু করেছে? যদি হ্যাঁ, তাহলে আপনি জেনে অবাক হবেন যে এটি একটি সাধারণ, এটা কোন ব্যাপার না, এটা একটা ঐশ্বরিক ঘটনা যা তোমার আভায় ঘটেছে। এটি পরিবর্তনের লক্ষণ। তোমার শক্তি এখন শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে, সহজেই অন্যদের আকর্ষণ করে। আজ এই ভিডিওটি কেবল একটি তথ্য নয়, বরং এটি একটি সহজ বার্তা যা কেবল আপনার জন্য আমি এটা খুঁজে পেয়েছি। এবার এই পরিবর্তনের পেছনের রহস্য আসুন আউরাকে আরও গভীরে বুঝতে চেষ্টা করি, এটি কিভাবে আপনার পুরো পৃথিবীকে বদলে দেয় তার রহস্য করতে পারা। তোমার আভা অর্থাৎ তোমার শক্তিক্ষেত্রটি আপনার পুরো জীবন নিয়ন্ত্রণ করে সে করে। যখন এই আভা দুর্বল হয় তখন মানুষ সে তোমার দিকে মনোযোগ দেয় না। তোমার কথাগুলো তুমি অকার্যকর বোধ করো এবং নিজেকে ক্লান্ত মনে করো, আমি এটা অনুভব করি। কিন্তু যখন এই অরোরা তোমার উপস্থিতি নিজেই শক্তিশালী হয়ে ওঠে, এটি একটি জাদুতে পরিণত হয়। তুমি যা বলো মানুষ তা শোনে, এটাকে গুরুত্ব সহকারে নাও। তোমাকে পছন্দ হতে শুরু করে আর তোমার চারপাশে এক অদৃশ্য আকর্ষণ আছে, একটি বৃত্ত তৈরি হয় এবং এখন তোমার সাথে এটাই ঘটবে। আগে ছিল, তোমার শক্তির মাত্রা অনেক বেড়ে গেছে যে তোমাকে আর উপেক্ষা করা যাবে না। এটা আপনার জীবনে কিছু একটা ঘটছে, তার ঐশ্বরিক লক্ষণ, একটা বড় পরিবর্তন আসতে চলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ওখানে না, তোমার আভায় এক ঐশ্বরিক পরিবর্তন এটা ঘটেছে এবং এর শক্তি এত শক্তিশালী হয়ে উঠেছে, এখন কেউ এটাকে উপেক্ষা করতে পারবে না। শক্তি কেবল একটি অদৃশ্য শক্তি নয়, এটাই তোমার আত্মার শক্তি। তোমার পরিচয় হলো, আর এখন এটা এতটাই চকচকে হয়ে উঠেছে যে পুরোটা পৃথিবী এটা অনুভব করছে। প্রতিটি মানুষের কাছাকাছি একটা আভা আছে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই শক্তিশালী যে এটি পরিবেশ পরিবর্তন করতে পারে। এবং এখন তুমি এগুলো দেখতে পারছ, তুমি নির্বাচিতদের একজন হয়ে গেছ। তোমার উপস্থিতি নিজেই অন্যদের জন্য একটি ভিন্ন অভিজ্ঞতা এটি তৈরি করা হয়েছে।
তুমি যেখানেই যাও, মানুষ তারা তোমার দিকে আকৃষ্ট হয়। এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, এটা তোমার আত্মা থেকে। এটি মুক্তিপ্রাপ্ত শক্তির একটি খেলা। যখন তোমার যখন দেবত্বের আভায় প্রবেশ করে, তখন মানুষ কোনো কারণ ছাড়াই বুঝতে পারে। এই কারণে লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তোমার তাদের কাছে জিনিসগুলো বেশি চিত্তাকর্ষক মনে হয়। যখন মহাবিশ্ব তোমার সাথে থাকে তখন এই অবস্থা হয়, একসাথে কাজ শুরু করে। অনেক মানুষ আমার মনে হয় জীবনে পরিবর্তন হঠাৎ করে আসে হয়, কিন্তু সত্য হল পরিবর্তন প্রথমে আসে আমাদের দিক থেকে, আভাতে ঘটে এবং তারপর এর প্রভাব আমাদের উপরে। এটি বাস্তবে এবং আপনার আভায় দৃশ্যমান হয়ে ওঠে যে পরিবর্তন এসেছে তা স্বাভাবিক নয়। এটা একটি ঐশ্বরিক লক্ষণ যে আপনি এখন আপনার যা প্রয়োজন তা পাচ্ছেন, তুমি যা অপেক্ষা করছিলে তা পাবে। এর জন্য অপেক্ষা করছিলাম। তোমার ভেতরে নতুন শক্তি সে তোমার পুরো বাস্তবতা বদলে দিতে এসেছে। এটা এই যে সুযোগগুলো তোমার থেকে অনেক দূরে ছিল, তারা নিজেরাই তোমার কাছে আসবে। এখন তুমি তোমার কঠোর পরিশ্রমের চেয়ে তোমার শক্তিকে বেশি বোঝার প্রয়োজন, কারণ এখন সবকিছু তোমার ইচ্ছামতো সেই অনুযায়ী ঘটনা ঘটতে শুরু করবে। যদি তোমার আভাস্তর যদি এটি উচ্চতর হয়ে থাকে, তাহলে এটি একটি লক্ষণ যে আপনার জীবন আমি অবশ্যই তোমার সাথে দেখা করব। প্রথম লক্ষণ হল তোমাকে দেখার পর মানুষ হাসতে শুরু করে। এখন যখনই তুমি কোন নতুন ব্যক্তির সাথে দেখা করবে, তারা কোনো কারণ ছাড়াই তোমার দ্বারা মুগ্ধ। আমি এটা অনুভব করি। এটি তোমার আভায় নতুন শক্তি প্রভাব আছে। দ্বিতীয় লক্ষণ হল তোমার তোমার উপস্থিতিতে মানুষ শান্ত বোধ করতে শুরু করে হয়। তোমার আভা এখন অনেক শক্তিশালী হয়ে উঠেছে। এটি অন্যদেরও ইতিবাচক শক্তি দেয়। সে দান করা শুরু করেছে। তৃতীয় পক্ষের লোকেরা আপনাকে আগের চেয়েও বেশি ভালোবাসে। আমি এটা পছন্দ করতে শুরু করেছি। তারা তোমার পরামর্শ নেয়। চাই তোমার সাথে আরও বেশি সময় কাটানো। আমি তোমাকে চাই এবং আমি তোমার প্রতি আকৃষ্ট। আসছে। চতুর্থ লক্ষণ, তোমার কথার শক্তি এটা এসে গেছে। এখন তুমি যাই বলো না কেন, এটা এটি অন্যদের হৃদয় স্পর্শ করতে শুরু করে। তোমার জিনিসগুলি আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে উঠেছে। পঞ্চম, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধির লক্ষণ হয়। এখন তুমি তোমার ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করতে পারো। আমি এটা অনুভব করছি। আগে যা অসম্ভব ছিল, আগে এটা সহজ মনে হতো, এখন খুব সহজ মনে হচ্ছে। ষষ্ঠ, তোমার ভাগ্য হঠাৎ করেই বদলাতে শুরু করেছে। হঠাৎ করেই তোমার জীবনে সুযোগ আসতে শুরু করেছে। তুমি কখনো এটা নিয়ে ভাবনি। সপ্তম, তুমি নেতিবাচকতাকে ঘৃণা করতে শুরু করেছ।
হয়। এখন তুমি নেতিবাচক মানুষ এবং চিন্তাভাবনা থেকে দূরে। স্বাভাবিকভাবেই দূরত্ব বজায় রাখা। তোমার ওরা এখন কেবল ইতিবাচকতা গ্রহণ করতে পারে, আগে ছিল। অষ্টম, আপনার মুখ এবং ব্যক্তিত্ব আরও চকচকে হয়ে উঠেছে। এখন যখন তুমি আয়নায় তাকাও, যখন তুমি এটি দেখবে, তখন তুমি ইতিমধ্যেই তোমার প্রতিফলন দেখতে পাবে, দেখতে আরও সুন্দর এবং আকর্ষণীয়। যদি তুমি এই লক্ষণগুলির যে কোনো একটি আপনার জীবনে উপস্থিত আছে, যদি তুমি এটা দেখতে পাও, তাহলে বুঝতে পারো যে তোমার অরার মধ্যে এক ঐশ্বরিক পরিবর্তন এসেছে। এখন এরপর কি? এই পরিবর্তনটি কিভাবে ব্যবহার করবেন? এই ঐশ্বরিক রূপান্তর কোন সাধারণ ঘটনা নয়। হয়, এটি একটি লক্ষণ যে আপনি আর নেই উচ্চতা স্পর্শ করতে প্রস্তুত হয়। এখনই সময় এই নতুন তোমাকে আলিঙ্গন করা শক্তির যথাযথ ব্যবহার করুন। তোমার জীবনের লক্ষ্যগুলি চিহ্নিত করুন। তোমার শক্তি এখন এটা এখন চরম পর্যায়ে পৌঁছেছে যে জীবনের জন্য সবকিছুই করতে হবে। উদ্দেশ্য স্পষ্টভাবে দেখা উচিত। আপনার জীবনে সঠিক মানুষকে স্থান দেওয়া এখন তোমার আভায় অনেক শক্তি আছে। ভুল মানুষগুলো নিজেরাই তোমার কাছ থেকে দূরে সরে যাবে। নিজস্ব ক্ষমতার অপব্যবহার করো না। এটা মনে রেখো, যখন তোমার শক্তি বেশি থাকে তখন তোমার প্রতিটি কথা এবং প্রতিটি কাজের প্রভাব বেশি মনে হচ্ছে, তাই সবসময় এটিকে ভালো কাজে লাগাও। এটি প্রযোগ করুন। ধ্যান এবং আত্মদর্শন গ্রহণ করুন। এখন তুমি যা খুশি সহজেই আকর্ষণ করতে পারো, করা যেতে পারে। এর জন্য আপনি ধ্যান এবং আত্মনিয়ন্ত্রণ করতে পারেন। আপনার দৈনন্দিন রুটিনে কথা বলা অন্তর্ভুক্ত করুন। কৃতজ্ঞতা অনুশীলন করুন। মহাবিশ্ব তোমাকে দিয়েছে, এটি শক্তি দিয়েছে, তাই এই পরিবর্তনের জন্য কৃতজ্ঞ থাকো। মহাবিশ্ব সম্পর্কে তুমি যত বেশি জানবে, তুমি যত বেশি কৃতজ্ঞ বোধ করবে, তোমার শক্তি তত বেশি হবে, এটা গ্রহণ করবে। এখন এই পরিবর্তনটি উপেক্ষা করুন, এটা করো না। তোমার আভায় ঐশ্বরিক পরিবর্তন, যে ঐশ্বরিক শক্তি জাগ্রত হয়েছে তা কোনো সাধারণ শক্তি নয়, কোন ঘটনা নেই। এটা একটা কল, একটি বার্তা। এখন তোমার জীবন বদলে যাবে। তুমি ওগুলো অল্প কিছু মানুষের মধ্যে আছেন যারা এই সুযোগ দেওয়া হয়েছে। এখন থেকে তোমার আভা রক্ষা করো, এই ঐশ্বরিক আভা অনুভব করুন, এটি গ্রহণ করুন এবং এটি সারা বিশ্বের সাথে শেয়ার করুন। তুমি এখন আর কোন সাধারণ মানুষ নেই, তুমি বিশেষ। হয়, তোমার যোদ্ধা এখন অনেক শক্তিশালী হয়ে উঠেছে, যাতে কেউ তোমাকে উপেক্ষা করতে না পারে।